আসসালামু আলাইকুম, আমি মনির হোসেন শামীম, কদমতলী ডিজিটাল প্রিন্টিং থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের আর কষ্ট করে যেতে হবে না পল্টন, আর যেতে হবে না গুলিস্তান, আর যেতে হবে না কাটাবন। আপনারা কেরানীগঞ্জের কদমতলীতে পেয়ে যাবেন। আমাদের যে পুরান ঢাকার কেরানীগঞ্জ কদমতলী জিঞ্জিরার সাথে কদমতলীতে পেয়ে যাবেন এই আকর্ষণীয় প্রিন্টের শপ। সকল প্রকার ক্রেস্ট পাবেন আপনারা এই কদমতলী ডিজিটাল প্রিন্টিংয়ে। আমাদের এই শপটা হচ্ছে একটা ডিজিটাল প্রিন্টিং শপ। আমাদের এখানে গেঞ্জি, T shirt, mug, jersey, crest সকল প্রকার প্রিন্টের কাজ করা হয়। যেমন আমরা এই মগগুলো প্রিন্ট করি, এরপর হচ্ছে কলম প্রিন্ট করি। আমাদের এই যে এই কলমগুলো আমরা প্রিন্ট করি। আমাদের যে প্রোডাক্টগুলো সম্বন্ধে আপনাদেরকে জানাতে চাচ্ছি বা অবগত করতে চাচ্ছি সেগুলো হচ্ছে ক্রেস্ট। আমরা প্রথমে চলে যাই আমাদের শপের সবচেয়ে লোয়েস্ট যেই ক্রেস্টগুলো ওগুলোর প্রাইস জানতে। আমাদের শপের সবচেয়ে লোয়েস্ট প্রাইস এই ক্রেস্টগুলো। এটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে লোয়েস্ট প্রাইস ক্রেস্ট। এটা একশত টাকা পিস পড়বে। যে কোনো প্রোগ্রামের জন্য এটা নিতে পারবেন। ছোটোখাটো প্রোগ্রামে এটা আসলে ম্যান অফ the match হিসাবে ইউজ করা হয় বিভিন্ন প্রোগ্রামে, ক্রিকেট টুর্নামেন্টে। আমাদের কাছে আরও আছে একশো টাকার মধ্যে ক্রেস্ট। এই যে যেমন প্রদীপ ক্রেস্ট, নতুন একদম নতুন একটা ডিজাইনের নতুন ক্রেস্ট, প্রদীপ ক্রেস্টগুলো আপনারা পেয়ে যাবেন একশত টাকায় আমাদের এখানে। এরপর আমাদের কাছে আরও আছে একশো টাকার ক্রেস্ট। এই যে এগুলো এগুলো ম্যান অফ the ম্যাচের জন্য দিতে পারবেন আপনারা। এটা ম্যান অফ the ম্যাচের জন্য ইউজ হয় বেশিরভাগ ক্ষেত্রে ছোটোখাটো প্রোগ্রামে, বা হচ্ছে রানার আপ দলের জন্য ছয়টা, চ্যাম্পিয়ন দলের জন্য ছয়টা, এইভাবে ব্যবহার করা হয়। এই ক্রেস্টটা আমাদের কাছে পেয়ে যাবেন একশত টাকায়। এরপর আমাদের কাছে আরেকটু বাজেট হাই, যেটা একশো বিশ টাকায় একটা ভালো ক্রেস্ট পেয়ে যাবেন, একদম গোল্ডেন শেপের দারুণ এবং সুন্দর একটি ক্রেস্ট। আমাদের কাছে আরও পেয়ে যাবেন আরেকটু বাজেট বেশি, দেড়শো টাকায় এই ক্রেস্টটা আপনারা পেয়ে যাবেন। দেড়শো টাকায় এখানে প্রিন্ট হবে, আপনার প্রতিষ্ঠানের লোগো হবে, সংগঠনের নাম, নাম্বার যা দিতে চান সব আপনারা দিতে পারবেন। এরপর হচ্ছে আমাদের কাছে আমরা আরেকটু হাই রেঞ্জে চলে যাই। আমাদের কাছে এই যে একশো আশি টাকায় এই যে ক্রেস্টগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা দশ ইঞ্চির একটা ক্রেস্ট, এটা পেয়ে যাবেন একশো আশি টাকায়। এরপর আপনারা দুইশো টাকা পেয়ে যাবেন এই যে এই ধরনের ক্রেস্টগুলো আপনারা দুইশো টাকা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে বড় প্রদীপ যেগুলো, এটা এটা দুইশো টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। এরপরে হচ্ছে ম্যান অফ the match দেওয়ার জন্য আরেকটা ক্রেস্ট, এটাও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একশো আশি টাকায়। এরপরে হচ্ছে ধানের শীষ, এই যে এই ধরনের ক্রেস্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন চারশত টাকায়। এরপরে ছোট বই, আমাদের এখানে যে ভাইরাল ক্রেস্টগুলোর একটা ছোট বইগুলো আপনারা পেয়ে যাবেন। এই ছোট বই ক্রেস্টগুলো আপনারা আমাদের কাছে পড়বে তিনশত টাকা। এরপরে বড় বই, এই যে তারপরে যে বড় বইগুলো, বড় বইগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ছয়শত টাকায়। তারপরে হচ্ছে আমরা বড় ফায়ার বক্স, আমরা যেটাকে বলি ফায়ার বক্স, এই বড় ফায়ার বক্সগুলো আমাদের কাছে পেয়ে পেয়ে যাবেন হচ্ছে পাঁচশত টাকায়। এরপরে হচ্ছে এই যে স্কোয়ার শেপের বিভিন্ন ক্রেস্ট, এখানে হচ্ছে লোগো, আপনার প্রতিষ্ঠানের নাম এবং প্রোগ্রামের নাম বিস্তারিত দেওয়া থাকবে। এই ক্রেস্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশত টাকায়।
এরপর আপনারা পেয়ে যাবেন এই ধরনের ক্রেস্টগুলো আমাদের কাছে চারশত পঞ্চাশ টাকায়। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন এই যে গোল্ড শেপের সাধারণ আর অসাধারণ একটি ক্রেস্ট, এই যে গোল্ড ক্রেস্ট, গোল্ড এখানে প্রিন্ট হবে, এই ক্রেস্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চারশত টাকায়। এরপরে গোল আরেকটা এক সাইজ ছোটো আছে, এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে আড়াইশত টাকা। এরপর আরেকটা গোল আছে, এটা হচ্ছে একটু বড় সাইজ, কাঠের ডিজাইন করা আসলে, এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে চারশত টাকা। এরপরে এই ক্রেস্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, বড় যে ক্রেস্টগুলো, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আটশো টাকায়। তারপর আমরা চলে যাই বক্স ক্রেস্টে। বক্স ক্রেস্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ছয় ইঞ্চি থেকে, এটার তিনটা সাইজ হয়, ছয় থেকে আট, আট থেকে দশ, দশ থেকে বারো। ছয় থেকে ছয় থেকে আট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো আশি টাকায়। আট থেকে দশ আমাদের কাছে পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়। দশ থেকে বারো আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশত পঞ্চাশ টাকায়। এটার সাথে বক্স থাকবে, জুয়েলারি বক্স। তারপর আমরা চলে যাই গোল শেপ ক্রেস্টে। এই যে যে ডিমের মতো দেখতে আসলে এই শেপ ক্রেস্টগুলো আপনার আমাদের কাছে, এটা সাধারণত বিশেষ অতিথি, প্রধান অতিথি এদের জন্য ইউজ করা হয়। এই ক্রেস্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আটশত টাকায়। তারপরে হচ্ছে আমাদের কাছে রাউন্ড শেপের কিছু ক্রেস্ট আছে, অসাধারণ ক্রেস্ট। এই ক্রেস্টটা আসলে অনেক সুন্দর একটা ক্রেস্ট। এই ধরনের ক্রেস্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার তিনটা সাইজ হয়, আট আট হয়, দশ দশ হয়। এই আট আট দশ দশ বারো বারো তিনটা সাইজ হয়। যেটা দশ দশ ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন আটশো টাকায়, যেটা যেটা হচ্ছে বারো বারো ওইটা আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকায়, যেটা আট আট ওইটা পেয়ে যাবেন আপনারা ছয়শত টাকায়। এরপর আমাদের কাছে আরও কিছু ক্রেস্ট আছে, আমরা দেখাতে চাচ্ছি। এরপরে এই যে আমাদের কাছে আরও কিছু, এই যে চায়না চায়না ফ্রেম দিয়ে আমাদের কাছে বক্স ক্রেস্টগুলো আছে আট আট বাই দশ, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশো টাকায়। এরপরে আমাদের কাছে আরও কিছু শেপ আছে, যেমন এই যে সিক্স শেপের যে ক্রেস্টগুলো, অসাধারণ সুন্দর একটা ক্রেস্ট, এই ধরনের ক্রেস্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়। এরপরে হচ্ছে এই যে এই ক্রেস্টগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন আড়াইশত টাকায়। এরপরে হচ্ছে ছোট ফায়ার বক্স যেটাকে আমরা বলি, এই যে ছোট ফায়ার বক্স ক্রেস্টগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা দুইশো বিশ টাকায়। এরপরে আরও কিছু ক্রেস্ট দেখাতে যাচ্ছি, এই যে এই ধরনের ক্রেস্টগুলো একেবারে নতুন আসছে, এক্সক্লুসিভ। এই ক্রেস্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন দুইশত টাকায়। এরপরে আমরা গ্লাসে চলে যাই, যেটা মেটাল, সরি এটা হচ্ছে ক্রিস্টাল। ক্রিস্টালের যেই ক্রেস্টগুলো, এগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ক্রেস্টটা অনলি নব্বই টাকায়। এরপরে হচ্ছে এই ধরনের যে ক্রিস্টাল, এই ধরনের ক্রেস্টগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকায়। তারপরে আমাদের কাছে আরও কিছু বক্স ক্রেস্ট, আসলে ছোট একটা ভিডিওতে এত ক্রেস্ট দেখানো সম্ভব না, তারপরেও আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। এই যে সাত নয় ক্রেস্টগুলা, সাত নয় এই ক্রেস্টগুলা, এই যে গোল্ডেন কাঠের যেগুলা, এগুলো আপনারা পেয়ে যাবেন চারশত টাকা। সকলকে সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমাদের যে শপ কেরানীগঞ্জের কদমতলী গোলচত্বরে, এই কেরানীগঞ্জের কদমতলীতে এসে যদি আমাদের শপকে ভিজিট করতে চান, আসবেন, সকলকে চায়ের দাওয়াত রইল।
আর এসে যদি কোনো ক্রেস্ট আপনাদের পছন্দ হয়, কোনো গেঞ্জি, টি শার্ট, কলম কোনোটা পছন্দ হলে আপনারা নিতে পারেন। ধন্যবাদ সকলকে সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।